আসসালামু আলাইকুম। হলো iPhone SE 4 আর দেখতে এর মতো। প্রশ্ন হচ্ছে, এত কম দামে আইফোন ফোর পারফরমেন্স দিতে? এই ভিডিওতে জানবো iPhone design, camera, performance, battery এবং এর দাম। সুতরাং পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে। তো চলুন শুরু করা যাক।
তো এবার আসা যাক ডিসপ্লেতে। এবার আইফোন এসই ফোরে six point one inch OLED display ব্যবহার করা হয়েছে, যা আগে ছিল four point seven inch L C D থেকেও অনেক বড়।
আর এর ডিজাইন একদম আইফোন ফোরটির মতো, ফ্ল্যাট গ্লাস, গ্লাস ব্যাকপ্যাড এবং Face ID. হ্যাঁ, এবার টাচপ্যাড নেই, সুতরাং এর হোম বাটনও নেই। এর পাশাপাশি অ্যাপেল টাইপ সি যুক্ত করেছে, যা বিশাল চমক। তো এবার আসা যাক এর পারফরমেন্স এবং এর চিপসেট নিয়ে। পারফরমেন্স দিক থেকে অ্যাপেল দিচ্ছে এ এইটটি চিপসেট এবং এইট জিবি র্যাম। এতে গেমিং, ভিডিও এডিটিং বা মাল্টিটাস্কিং করলেও কোনো সমস্যা হবে না। এবং এটি চলছে আইওএস এইটিনে, যার ফলে নতুন এআই ফিল্টারিং এবং স্মার্ট ব্যাটারি ম্যানেজমেন্ট পাবে। এবার আসি ক্যামেরায়। এবার আইফোন এসই ফোরে আছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, যা এক কথায় দুর্দান্ত। সেলফি ক্যামেরায় থাকছে বারো মেগাপিক্সেল ক্যামেরা, যা দিয়ে পোর্ট্রেট মোড এবং ফোর কে ভিডিও করা যাবে। এই ফোনে নাইট মোড এবং স্মার্ট এইচডিআর এবং স্লো মোশন সাপোর্ট রয়েছে। তো এখন কথা বলা যাক ব্যাটারি ও চার্জিং নিয়ে। ব্যাটারি লাইফের কেমন হবে? অ্যাপেল দিচ্ছে তিন হাজার দুইশো উনআশি এমপিআর ব্যাটারি। এছাড়াও আছে বিশ ওয়াটের চার্জিং এবং পনেরো ওয়াটের মেগা সেফ চার্জিং। তো এই ফোনের দাম কত হবে? বাংলাদেশে আনুমানিক এর দাম ষাট হাজার টাকা, ভারতে আনুমানিক দাম পঞ্চাশ হাজার রুপি, আর যুক্তরাষ্ট্রে চারশো নিরানব্বই ডলারে পাওয়া যাচ্ছে। এই দামে তুমি কি ফোনটি কিনবে? কমেন্টে জানাও। iPhone SE 4 আসলে বাজার বাজেট ফ্রেন্ডলি iPhone ফোরটিন কিনা সেটা নিয়ে অনেক বিতর্ক আছে, তবে আমার মতে আইফোন ফোরটির মতো পারফরমেন্স পাও তবে এটা হতে পারে দারুণ অপশন। তুমি কি iPhone SE 4 কিনতে চাও? তা অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদিও সাবস্ক্রাইব না করতে মন চায়, তাহলে নামটা শুধু মনে রাখবে, Technical Atik Tips and Tricks.